ঢাকা থেকে কুখ্যাত বিখ্যাত বাবুর্চি আগত, উত্তরার ভিআইপি বাবুর্চি।
রবুল, খাবার দেয় নাই, ঠিক আছে।
আমার কিন্তু খাবার দেয় না।
লিটারটা নাই আনো, আর কোনো চিন্তা নাই।
হিসাব লইতাছে।
হিসাব লইতাছে। সালু মামা, এ সালু মামা, এই নদীর পার আইনতে আপনার অনুভূতিটা কি? অনেক ভালো নাকি?
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে।
অভূতপূর্ব এক দৃশ্য দেখলাম।
আর ফরহাদ মামা, তোমার অনুভূতিটা কি? অপূর্ব। হ্যাঁ, তোমার অনুভূতিটা কেমন?
আমার অনুভূতি, আমার বাচ্চার খুশি থেকে আমার খুশি।
কইতে কইতে আচ্ছা, টেকনিশিয়ান সাহেব, আপনার অনুভূতিটা কি এই জায়গায় আইসা?
আমার অনুভূতি চর অঞ্চলে চলাফেরা দেখবার কিছু জিনিস আছে।
হ্যাঁ। হ্যাঁ, দেখতেছেন, ভালো লাগতেছে না? ভালো লাগতেছে না?
ফসলাদি হইছে।
ইমন, ইমন, এই জায়গায় আইসা তোমার অনুভূতিটা কেমন?
খুবই ভালো, খুবই ভালো।
খুব ভালো লাগতেছে না?
আরো ভালো লাগছে।
হ্যাঁ, সিয়াম, তোমার অনুভূতিটা কেমন?
খুবই অমায়িক।
অমায়িক লাগতেছে। ঠিক আছে? অনুভূতি একটাই, বাডালার আতুরা। জহিরুল মামা, আপনি কি হুইয়াই থাকবেন নাকি? কিছু কন, অনুভূতিটা কেমন?
অনুভূতি অসম।
সব লইব, সব থাকবো।
একটা জাল।
কাটা এটা? কানের কাম না করে, আগাম করে।
পুরান ঢাকার বাবুর্চি।
চুলাটা বইতো না তুই না সান চুলা বইতো না তো। এই যে তোর এইটা তো হেডা লেভেল করতে
এখানে চলছে রান্নাবাড়ির আয়োজন, ওখানে চলছে তাঁবুর ব্যবস্থা।
তরকারির ভিতরে কিন্তু আলু কম দিলে ভালো লাগবে, বেশি আলু দিলে।
বাবুর্চি তুই, বাবুর্চি আছে ভাই, কথা কইস না, বাবুর্চি উঠে যাইস না। পুরান ঢাকাতে বাবুর্চি লইছি, পুরান ঢাকার বাবুর্চি।
চলবো চলবো, তেজপাতা দাও। না না, এটা ক্ষতি নেই, এটা ক্ষতি নেই। এটা বেশি হইলে সমস্যা নাই, কম হইলে সমস্যা
টক দূরে বানাইছো, দুধের ভাগে রাঁধছি একটা।
না, বেশি
ঢাকা থেকে কুখ্যাত বিখ্যাত বাবুর্চি আগত, উত্তরার বিআইপি বাবুর্চি। দেই বাবুর্চি স্যার।
এই যে হইতেছে রান্দাবাড়ি, ঠিক আছে? বাবুর্চি সাহেব, সালু মামা, ফরহাদ, তারপরে রবুল সাহেব, মাজারুল, আমি গেলাম আছি মানে এটা হেল্পার হিসাবে, ঠিক আছে?
আলু আর দেওয়া লাগতো না, বেশি
আর ওই যে আমাকে ক্যাম্পিং হইতেছে, চলছে আর এই জায়গায় সজীব, তারপরে সিয়াম, সবাই দা আইতাছি, আর পরিবেশটা দা আইতাছি, ঠিক আছে? এই সুন্দর পরিবেশে আমরা আছি।
এটা কি একবারে বাজ্যা লইবা কাটতা না?
এই হইতেছে আমাকে
আরে ফারো ফারো তো।
রান্নাঘর বললেই পারা যায়, এটা আমাকে রান্নাঘর, ঠিক আছে? রান্না বান্না হইতাছে। এই কি খাস রে, টেস্ট করস নাকি?
অনেক খাইলে তো খাইতে।
এই সজীবে, সালু মামা, এ সালু মামা, এই নদীর পার রাইন্দা আপনার অনুভূতিটা কি? অনেক ভালো নাকি?
ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে। আর
অভূতপূর্ব এক দৃশ্য দেখলাম।
হায়ার করে বাবুর্চি আনা হইছে বেটা।
আচ্ছা।
অভূতপূর্ব এক দৃশ্য দেখলাম।
আর ফরহাদ মামা, তোমার অনুভূতিটা কি? অপূর্ব, অপূর্ব আছে আমদির বার আমগো কাছে নাই।
Flying fish.
আর এই যে এই জায়গায়, এই যে, ঠিক আছে, এই যে
এই এই দেখি, এটা এটা। বুনাটা হইছে।
ভাই তুই ডুব গিলিস না ডয় কইরা।
হ্যাঁ, আমি ঢুক গিলি না।
পরে সবাই সমস্যা হবে, মাস্টার এইটা দেখ।
এই যে আমগো ফ্লাইং ফিশ চলতেছে, ঠিক আছে?
ফিশ, ফ্লাইং ফ্লাইং ফিশ,
সমুদ্রের মাছ,
সমুদ্রের মাছ, এই নদীর টেনেই ধরছি আমরা, ঠিক আছে? এই দেখেন এলাকার লোক কাজ করতেছে।
সমস্যা নাই, প্রুফ আছে।
আর এই পাশে আছে অনেকগুলো গরু, ঠিক আছে? আর আমাকে ক্যাম্পিং এ তো আছে অনেক লোক। এই যে আমাকে জামা কাপড়। আর হ্যাঁ, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে ইমরানের পোলা, নাম কি জানি তোমার? হুজাই ভাই। হুজাই ভাই অনেক খুশি। হুজাই ভাই, তোমার অনুভূতিটা কি এই জায়গায় আইসা?
আমার ভালো লাগছে।
ভালো লাগছে অনেক। ভাই, তোমার অনুভূতিটা কেমন?
আমার অনুভূতি আমার বাচ্চার খুশি থেকে আমার খুশি।
কইতে কইতে আচ্ছা, এই যে আমগো আছে টেকনিশিয়ান, টেকনিশিয়ান সাহেব, আপনার অনুভূতিটা কি এই জায়গায় আইসা?
আমার অনুভূতি চর অঞ্চলে চলাফেরা দেখবার কিছু জিনিস আছে, দেখলাম গরু বাছুর আছে, ফসলাদি হইছে।
হ্যাঁ, হ্যাঁ, দেখতেছেন, ভাল লাগতেছে না? ভাল লাগতেছে না? আর এই আমাগো এই পাশে আছে এই যে ইমন, ইমন, এই জায়গায় আইসা তোমার অনুভূতিটা কেমন?
খুবই ভালো, খুবই ভালো।
খুব ভাল লাগতেছে না?
আরো ভালো লাগছে।
হ্যাঁ, সিয়াম, তোমার অনুভূতিটা কেমন?
খুবই অমায়িক।
অমায়িক লাগতেছে, ঠিক আছে।
হ্যাঁ, অমায়িক।
অনুভূতি একটাই, বাডালার আতুরা। জহিরুল মামা, আপনি কি হুইয়াই থাকবেন নাকি? কিছু কন, অনুভূতিটা কেমন?
অনুভূতি অসম।
অসম, অসম। আর সে একটা পরিবেশ, এই যে দেখতে পাচ্ছেন গরু, মানে শত শত গরু আছে এই জায়গায়, ঠিক আছে। জায়গাটা বসু চর কয় আর কি সবাই, বসুর চর, অনেকে বলে মায়াদ্বীপ। খুব সুন্দর একটা পরিবেশ। আর আমি তো আছি ওই, আমি আছি ক্যামেরাম্যান হিসাবে, আমার কোনো কাম কাজ নাই, ঠিক আছে।
বাবুর্চি মানে আমি রান্ধি ভাই, আমার
ভাই আপনারা কই থেকে আইছেন?
আমরা এসে পুরান ঢাকা থেকে।
পুরান ঢাকা থেকে এত কষ্ট এই জায়গায়? এগুলো কি রান্না করতেছেন ভাই?
ওটের মাংস, ওটের মাংস।
ওডের মাংস? দে একটু ওডের মাংস চেহারা।
আমি কান ধুইতে একটু লবণটা দেখি, লবণটা দেখি, ঠিক আছে।
ওই যে ওসমানের বউ ফোন দিছে।
লিটারটা নাই আনো, আর কোনো চিন্তা নাই।
ওই ওসমানের বউ হিসাব লইতাছে,
ওই ওসমানের বউ হিসাব লইতাছে।
কি করে না করে কই আইছে, পুরা জায়গার হিসাবটা লইতাছে ওসমানের বউ।
গরিবের কক্সবাজার।
আমরা এই মুহূর্তে আছি বসুগ্রাম, বসুগ্রাম আছি সবাই মিল্লা। এই যে আমগো ভাতিজা আছে,
কই গেল আলাউদ্দিন ভাইয়ের ফেসবুক আইডি আছে, এটা আর ফেস লাগাইছ না।
হ্যাঁ। আবার এটা কিন্তু মানে গ্রামের নাম বসু, সবাই আবার উল্টা পাল্টা ভাববেন না। খুব সুন্দর একটা গ্রাম। এই যে আমরা সবাই যাইতেছি,
তুই দেখ, ভিউ দেখ, না ভিউ দেখ।
এই যে গ্রামের দৃশ্য দেখা একটু দেখাই আপনাকেও,
এই সাইডে ভিউটা খুব সুন্দর লাগছে।
ঠিক আছে। খুব সুন্দর একটা পরিবেশ। এই যে এই জায়গায় আপনার একটা টিলার মতো আছে। আর আর আমাকে ক্যাম্প হইতাছে ওই যে এই পাশে নদীর সাইডে। তো আমরা দোকানে কিছু সদাই কেনাকাটার লোকিয়া যাইতেছি। আছে আমার এদের সাথে রবিউল, মাজারুল, সামনে আছে বহু লোক।
এটা কইরা আপনি 1.5 ঘন্টা রেস্ট নেবেন। চলছে আমগো খাওয়ান দাওয়ানের আয়োজন, সবাই খাইতে বয়ে পড়ছে। রবুল, খাবার দেয় নাই, তুমি কাজ করো, পরে খাইও।
আমার কিন্তু খাবার দেয় না,
মাজারুল, খাবার স্টার্ট করতেছো নাকি?
শুরু করো, শুরু করো, আল্লাহর নাম লিয়া।
আমার সবজি দে, সালাদটা দে। এই।
বল, সরষে তেল আর কি করবো, সবাই লইয়া লাইছে।
এ খুঁজছি রে।
কত বয়স?
95।
যাক, মাশাআল্লাহ।
আমার দুইটা ছেলে, যদি কও যে এক মাস থাকবো, এক মাস থাকবো কোথাও গিয়ে এর
নতুন, নতুন।
এনকের মজা ফিল পাইবেন আমরা সন্ধ্যার পর। পূব দিকে, পূব দিকে।
পূর্ব দিকে।
আরে হ্যাঁ, ইয়ে আর বিয়া করছে না।
এদিক দিয়ে মাছ ধরেন দিতে।